নমস্কার বন্ধুরা, Anu Reals ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাড়িতে অতিথি এলে চা বসিয়ে দিয়েই ঝটপট মজাদার মুচমুচে খাস্তা বিস্কুট তৈরি করে ফেলতে পারবেন নিমেষে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি বানানোর জন্য 2 কাপ
আটা নিচ্ছি, আর 2 কাপ আটার মধ্যে হাফ কাপ সুজি নিচ্ছি। তো বন্ধুরা, পরিমাণটা ঠিক দিতে হবে এটি বানানোর জন্য। আর এটি খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয় বন্ধুরা। আর 1 চা চামচ বা স্বাদ অনুসারে লবণ দিলাম। এবার এই সমস্ত উপকরণ বেশ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এই রান্নাটি খুবই সহজে চটজলদি হয়ে যায়। বাড়িতে অতিথি আসলে ঝটপট এই রেসিপিটি বানিয়ে দিতে পারবেন। ছোট থেকে বড় সকলে কিন্তু খুব পছন্দ করবে। তো সমস্ত গুঁড়ো উপকরণ মিশিয়ে নেওয়ার পরে এখানে ঘি নিয়েছি। তো 4 টেবিল চামচ ঘি আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ঘিয়ের পরিবর্তে আপনারা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে এর স্বাদটাও খুব সুন্দর হয় আর গন্ধটাও খুব সুন্দর আসে। আর এই বিস্কুটটি ভীষণ খাস্তা হয় ঘি দেওয়ার জন্য, যার কারণে আমি ঘি দিলাম। এবার হাত দিয়ে বেশ ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিতে হবে। পরোটা বা লুচি ভাজার সময় আমরা আটা বা ময়দাতে যেরকম ময়ান দিই, ঠিক সেভাবে ময়ান দিয়ে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এটি একটুখানি সময় লাগে করতে, তবে এটি যতটা ময়ান দেবেন বিস্কুটটা কিন্তু ততটাই খাস্তা ও মুচমুচে হবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণ মূল্যবান। তো বন্ধুরা, এখানে ময়ান দেওয়া হয়ে গেছে। ময়দা বা আটাতে ময়ান দেওয়া হয়ে গেলে এইভাবে হাতের মধ্যে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে ময়ান দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আটা এখানে দলা পেকে আসছে আমার হাতে, যার কারণে বুঝতে হবে ময়ান দেওয়াটা খুব ভালো মতো হয়ে গেছে। তো বন্ধুরা, এটি আমি সরিয়ে রাখলাম। এবার একটি বাটি নিয়েছি, এই বাটিতে হাফ কাপ মতো চিনি দিলাম আর হাফ কাপ দুধ দিচ্ছি। তো দুধ আমি ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার আমি এই দুটো উপকরণ বেশ ভালোভাবে চামচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এখন আমি এটিকে 1 থেকে 2-3 চামচ করে দেব আর আটাটা ভালোভাবে মেখে নেব। একসাথে দেব না, কারণ একসাথে দিলে ঠিক আটা মাখাটা হবে না, তো খারাপ হয়ে যেতে পারে, যার কারণে আমি অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে মিশিয়ে নেব। আলাদাভাবে কিন্তু আমি এতে আর চিনি দিইনি, এইভাবে দুধের সাথে মিশিয়ে চিনি দিয়েছি, এতেই কিন্তু যথেষ্ট মিষ্টি হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অল্প অল্প দুধ দিয়ে খুব সুন্দরভাবে আটাটাকে মেখে নিয়েছি। এবার একটি ডো মতো তৈরি করে নিয়েছি। এবার এটিকে কিছুক্ষণ বেশ ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো কিন্তু আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে ডো তৈরি করে নিয়েছি, এবার দুই ভাগ করে নিলাম। এখন আমি এখানে একটি প্লাস্টিক নিয়েছি। এবার এই প্লাস্টিকের ওপরে এই ময়দার একটি ডো নিচ্ছি। এবার এই ডোটিকে প্লাস্টিকের ওপর রেখে বেশ ভালোভাবে বেলে নেব। তো বন্ধুরা, এটি যদি চান আপনারা রুটি ভাজার চাকি বেলনাতে বেলবেন, সেক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হতে পারে, যার কারণে এইভাবে প্লাস্টিকের ওপরে বেললে খুবই সুবিধা হবে। আপনারা চেষ্টা করবেন এইভাবে একটি প্লাস্টিকের ওপর রেখে বেলে নিতে। তো আমি দেখতে পাচ্ছেন প্লাস্টিকের মধ্যে রেখে বেলে নিয়েছি। আর এই রকম একটি ঢাকনির সাহায্যে কিন্তু গোল গোল শেপ দিয়ে কেটে নেব। তো শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। আমার কাছে এখানে আর কোনো কাটার ছিল না, যার কারণে আমি ঢাকনি ব্যবহার করেছি। আপনাদের কাছে কাটার থাকলে সেটি দিয়ে খুব ভালোভাবে বিস্কুটগুলো আকারে কেটে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, প্রত্যেকটি বিস্কুট উঠে আসছে সুন্দরভাবে, লেগে কিন্তু যাচ্ছে না। তো বন্ধুরা, এখানে এইভাবে আমি সমস্ত আটা থেকে বিস্কুটগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। তো এগুলোকে আমি তেলে ভেজে নেব। তার জন্য এখানে কড়াই তেল গরম করে রেখেছি। এখন এই তেলের মধ্যে একটা একটা করে বিস্কুট দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। বাড়িতে অতিথি আসলে আমাদের ঘরে কিছু না থাকলে তখন ঝটপট এই রেসিপিটা আপনারা বানিয়ে দিতে পারবেন। তার সাথে চা করে দিলে কিন্তু অতিথিরা ভীষণ খুশি হবে। এই বিস্কুটটি খেতে যতটা খাস্তা হয় ততটাই কিন্তু সুস্বাদু হয়। ছোটরা যেমন এই বিস্কুটটা খেতে পছন্দ করে, পাশাপাশি বড়রাও কিন্তু খুব পছন্দ করবে, আমি 100% নিশ্চিত করে বলতে পারি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো কতটা ফুলে গেছে আর কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, তার মানে বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি আর বাকি বিস্কুটগুলোও ঠিক একইভাবে ভেজে নেব।
তো বন্ধুরা দেখুন, এখন গরম গরম আছে, এটি ঠান্ডা হলে কিন্তু আরও মুচমুচে ও খাস্তা হয়ে যায়। তো এইভাবে আপনারা বিস্কুট একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে খেতে। এটি বানানো যতটা সহজ।
আর সামান্য 2 কাপ আটা দিয়ে যে এত সুন্দর বিস্কুট তৈরি হয়ে যায়, সেটি আপনারা বাড়িতে বানালে অবশ্যই বুঝতে পারবেন।